আছি উপকূলীয় জনপদ কক্সবাজারের দ্বীপ উপজেলা কুতুবদিয়া সমুদ্র সৈকতে। আজকে আপনাদের দেখাবো কক্সবাজার সমুদ্র সৈকতের কিছু মনোমুগ্ধকর দৃশ্য। সেটা হচ্ছে জেলেদের মাছ সংগ্রহ করে লোকালয়ে নিয়ে আসার যে দৃশ্যটা আসলে সত্যি মনোমুগ্ধকর। বিকালবেলা যখন আপনারা সমুদ্র সৈকতে ঘুরতে আসবেন, সেখানে এসে তার চেয়ে আরও একটা মনোমুগ্ধকর একটা দৃশ্য দেখতে পাবেন, সেটা হচ্ছে ফুটবল খেলা বা ফুটবল খেলা প্র্যাকটিস করা। সেটা হচ্ছে বর্তমান সময়ে বাংলাদেশের প্রেক্ষাপটে তরুণ বা যুব সমাজ ধীরে ধীরে মাদক বা রাজনীতি বা অন্য অন্য বিভিন্ন অপরাধ জগতের সাথে কিন্তু মিশে যাচ্ছে। কিন্তু কুতুবদিয়ার চিত্রটা সম্পূর্ণ ভিন্ন। সেটা হচ্ছে যুব তরুণরা এখানে বিকাল হলেই ফুটবল প্র্যাকটিস করতে আসছে, বা শত শত পেশাজীবী লোকজন বা ছাত্ররা এখানে তারা বিকাল হলেই খেলাধুলা করতে চলে আসতেছে। সত্যি এই দৃশ্যটা কিন্তু একবারে মনোমুগ্ধকর দৃশ্য বর্তমান সময়ে। এখান থেকে কিন্তু অনেক প্রতিভাবান, বিশেষ করে কক্সবাজার জেলা থেকে আমাদের ক্রীড়াঙ্গনে বিশেষ করে ফুটবলে কিন্তু অবদান রাখছে কিন্তু অতুলনীয়।